রাস্তার দক্ষিণ পাশে নূর মসজিদ, আমি এই মসজিদের ইমাম। ওই বছর আমি শরহে জামি পড়ি। তো আমার এই মসজিদের মুসল্লিদের ভিতরে তাবলীগের কিছু সাথী আছে, কাকরাইল আসা যাওয়া করে। এখন ওই যে জিদের উপরে যে হযরত হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি ওনাদেরকে ধমক দিলেন, শাসাইলেন, এখানে দিছে তাবলীগের বয়ান কাকরাইল থেকে হযরত মোল্লা আব্দুল আজিজ সাহেব আসবেন, হযরত মোল্লা মনির সাহেব আসবেন, অমুক আসবেন, অমুক আসবেন। তা আমার এখানে আসরের উপর থেকে বয়ান ছিল, ওনারা বয়ান করে গেছে। ওই ওইটার প্রতিবাদে ক্রোধ, হুম, এটা প্রমাণ করতে চাইলেন যে এই দাওয়াতের কাজ এটা সবচাইতে উঁচা কাজ। যাক, আমাদের আকাবেররা, আমি তিন বুজুর্গের কথা বলবো। এক নম্বরে হযরত হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইকে বলছি, আমরা জিজ্ঞাসা করছি হযরত তাবলীগ সম্পর্কে কি বলে। হযরত বললেন কাম তো আচ্ছা হয়, কাজটা তো ভালো। কি বলে, মানুষকে ডেকে দিয়ে ডেকে ডেকে মসজিদে নিয়ে ইমান ও ইয়াকিনের কথা বলা, সূরা কেরাতের তালিম দেওয়া, কাজটা তো ভালো। বছর থেকে উলু আর গুলু সে পাক হো, কাজটা ভালো, দুইটা শর্ত। এই কথা বলা যাবে না উলু এইটাই সবচাইতে উঁচা কাজ, আর এইটা বলা যাবে না ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাগলু ফি দীনিকুম গুলু ফিদ্দিন, এইটাই একমাত্র কাজ। কি এটাই একমাত্র কাজ, নবীওয়ালা কাজ, সাহাবাওয়ালা কাজ, সবচাইতে বড় উঁচা কাজ। কথা ঠিক না? আচ্ছা, হযরত মাওলানা শাহ আবরারুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি তিনি বলছেন, আরে ভাই ইয়ে মত কহো यही এক কাম है, এটা বলো না যে এটাই একমাত্র কাম, বলকে ইয়ে কহো ইয়ে ভি এক কাম है, এইটাও দিনের একটা কাজ।
কি ইয়ে ভি এহি না বলে ইয়ে ভি, ক্লাস ওয়ানটাও মাদ্রাসার একটা ক্লাস, কি ক্লাস টু থ্রি যেটা, এটাও স্কুলের একটা ক্লাস। তো তাবলীগের ছয় উসুলের তাবলীগ এইটাও দিনের একটা কাজ, এইটাই সবচাইতে উঁচা কাজ, এইটাই একমাত্র কাজ, এটা বলা যাবে না, তাহলে এটা গুমরাহি হবে, গুমরাহি। আমার প্রথম শাইখ হযরত মাওলানা আতহার আলী রহমতুল্লাহ আলাইহি, যার নামের উপরে আমার এই মাদ্রাসা আতহারুল উলুম মুহাম্মদিয়া মাদ্রাসা, দুই বুজুর্গের নামের উপরে। আচ্ছা, তিনি এমদাদিয়া লাইব্রেরির মালিকের বাড়ি উর্দু রোড, সেখানে এশার নামাজের পরে ওলামা ইকরামের খাস মজলিস, ফরিদাবাদ, যাত্রাবাড়ি, আরজাবাদ, ওই সময়কার বড় বড় মাদ্রাসার বেশ কয়েকজন ওলামা ইকরাম আসছেন। তো এই ওলামা ইকরামদের সাথে তিনি প্রথম তাবলীগের অনেকগুলো ফায়দা বয়ান করলেন যে আলহামদুলিল্লাহ এই কাজের দ্বারা অসংখ্য বেনামাজি নামাজি হইতেছে, অসংখ্য বেনামাজি নামাজি হইতেছে, হাজার হাজার ইংরেজি শিক্ষিত লোক এরা দিনদার হইতেছে, ইউরোপ আমেরিকায় অনেক অমুসলিম মুসলমান হইতেছে, কিছু কিছু গির্জা মসজিদে রূপান্তরিত হইতেছে। এইভাবে তাবলীগের ফায়দার কথা বললেন। বলার পরে বললেন, মিয়া